বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে গোলাপবাগের ইউআইটি কলেজ বা ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে গত এগারোই মে দ্বিতীয় বর্ষের ছাত্রদের র্যাগিংয়ের অভিযোগে চতুর্থ বর্ষের দুই পড়ুয়াকে গ্রেপ্তার করে আদালতে পেশ করেছিল বর্ধমান সদর থানার পুলিশ। আজ অভিযুক্ত পড়ুয়ারা জামিন পেল বর্ধমান আদালতে। অভিযুক্তরা হলেন পীযূষ কুমার এবং সৌরভ কুমার, উভয়ের বিহারের বাসিন্দা। দ্বিতীয় বর্ষের ছাত্রদের শারীরিক ও মানসিক নির্যাতনের কথা স্বীকার করেছে ধৃত দুই অভিযুক্ত পড়ুয়া। আজ সিজিএম আদালতে পেশ করা হলে আদালত ধৃত পড়ুয়াদের জামিন দেয়। র্যাগিংয়ে অভিযুক্ত ছাত্রদের আগামী ষোলোই মে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। ধৃত পড়ুয়াদের আইনজীবী শরৎচন্দ্র এবং শুভজিৎ পুরকাইত আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন দেখে নিই।
ঘটনা একটা হচ্ছে ওই স্টুডেন্টদের মধ্যে একটা ঝামেলা মারামারি যেরকম হয়ে থাকে একটা স্টুডেন্টদের স্কুল কলেজে যেমন বাচ্চাদের মধ্যে মারামারি হয়, সেই মারামারিটাকে নিয়ে একটা বড় রকম কেস সাজানো হয়েছিল, চেষ্টা হয়েছিল। যাই হোক, ওদেরকে অ্যারেস্টও করেছিল পুলিশে। তো আজকে তারা বেল পেয়ে যায়, সিজেএম মহামান্য সিজেএম কোর্টও তাদেরকে বেল দিয়ে দিয়েছে। কেসটা সিম্পল অ্যাটেম্প টু মার্ডার এবং গ্রেভিয়াস হার্টের একটা কেস ছিল। তারাও পড়ুয়া, তারা হচ্ছে তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের স্টুডেন্ট ছিল তারা। এখন তো সেটা ট্রায়াল স্টেজেই বোঝা যাবে, ওটা ট্রায়াল স্টেজে যা এভিডেন্স আসবে তার উপরে। কিন্তু জাজ যেটা বুঝেছেন তাতে ওদেরকে বেল দিয়েছে। এবারে তাদের ষোলো তারিখ থেকে তাদের এক্সাম, সেই এক্সামের কথা মাথায় রেখেই জাজ তাদের বেল দিয়েছে। তাদের নাম ছিল পিয়ুষ, ছিল পিয়ুষ
পীয়ূষ আছে, সৌরভ আছে, ঠিক আছে, আনশুল কুমার আছে, আরও তিনজন আছে আমাদের ছোট্ট জায়গায়, নামগুলো ফাইনাল ইয়ারের সবার স্টুডেন্ট।
এবং তারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট সব। কেসটা ওই সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ারে কিছু স্টুডেন্ট মিলেই একটা স্টুডেন্টদের মধ্যে একটা মনোমালিন্য থেকে একটা কিছু ঝামেলা হয়েছিল, সেই থেকে যাদের ওপর কেস করেছে তারা তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের মূলত ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, তাদের ক্যাম্পাসিংও চলছে এবং তাদের এক্সামও আছে।
এরা মূলত ফোর্থ ইয়ার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
আর যারা কেস করেছিল তারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সম্ভবত। টার্গেট সেটা এদের স্টুডেন্ট পলিটিক্সের ওপর আমরা যেতেও চাইছি না। আর সবথেকে বড় কথা হচ্ছে ওদের মধ্যে একটা মিউচুয়ালি ইয়ে হয়ে গেছে, স্টুডেন্ট তারা একই সঙ্গে একই ছাদের তলায় ক্লাস করবে এবং কেস চলবে সেটা তো ঠিক নয়। যাই হোক, ওর সব থেকে চ্যালেঞ্জ এবং যে কেস,
একই সাথে তারা থাকবে, সবচেয়ে বড় কথা একই হোস্টেলে তারা থাকে, সেখানে সেই যেটা যাতে বেশি না বাড়াবাড়ির জায়গায় যায় সেই জন্য আমরা একটা মিউচুয়ালের জায়গায় এসেছি। এবার বাকিটা যেরকম আদালত মামলা চলবে সেটা পরবর্তীকালে দেখা যাবে। আমরা চাইছি যে এটা আর বেশি পরবর্তীকালে না এগিয়ে যাক এবং একটা মিউচুয়াল জায়গাতে গিয়ে মামলাটা নিষ্পত্তি হোক। কেসটা এগারো তারিখ রাতে এফআইআর হয় বারোটা চল্লিশ নাগাদ, এবং ওদেরকে অ্যারেস্ট করা হয় সন্ধ্যাবেলা, এবং আসামিদের বক্তব্য অনুযায়ী ওরা থানা থেকে অ্যারেস্ট হয়েছে, যদিও পুলিশের বক্তব্য কিছু আলাদা, সেজন্য ওনারা গোলাপবাগ ক্রসিং থেকে অ্যারেস্ট করেছেন। যাই হোক, এখানে একটা কন্ট্রাডিকশান আছে। যে সবচেয়ে খুশির খবর হচ্ছে মহামান্য সিজেএম আদালত যে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে এবং যেহেতু দুদিন পরে তাদের প্রত্যেকের সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে, এই মূলত এই বিষয়টার উপর নজর রেখেই উনি এনাদেরকে বেলে গ্র্যান্ট করেছেন এবং প্রাইমা ফেসি কিছু পাওয়া যায়নি এটা দেখেই উনি বেল গ্র্যান্ট করেছেন। এর জন্য আমরা খুবই ওনার কাছে কৃতজ্ঞ। এটাই আমাদের বক্তব্য।
আমার নাম সনৎ চন্দ্র, বর্ধমান কোর্টের অ্যাডভোকেট আমি।
আমি শুভজিৎ পুরকাইত, বর্ধমান কোর্টের আইনজীবী।
বর্ধমান থেকে কেটো রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।